আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নাবিয়ানা মোহাম্মদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড় শিং মাছ বা চাষের শিং মাছ যেটাই বলেন না কেন, সেটা আলু দিয়ে টমেটো দিয়ে রেসিপি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন শিং মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপর তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা কাঁচা জিরা ফোড়ন দিচ্ছি। এই কাজটা আপনারা অবশ্যই করবেন, এতে করে চাষের গন্ধটা আসবে না। অনেকে আছে গন্ধের কারণে খেতে চান না, এই গন্ধটা স্কিপ হয়ে যাবে। তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি লাল হয়ে আসলে তার মধ্যে 2 চামচ আদা বাটা আর পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেয়। তারপর আমার মাখানো শিং মাছটা দিয়ে দিব। তারপর চুলার ফ্লেমটা এই পর্যায়ে আমি একটু মিডিয়াম টু লো করে দিব, যেহেতু মাছটা নরম, জালটা বাড়ানো থাকলে আপনার মাছ থেকে কাটা ছেড়ে দিবে। তারপর সামান্য নরম হাতে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে আলুটা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চুলার ফ্লেমটা তখন আমরা মিডিয়াম টু লোতেই রাখবো, কারণ এখনও কষাচ্ছি। কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে দিব। তো এই পর্যায়ে বলে রাখি, কারো যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে হালিমাস ওয়ার্ল্ড নামে, চাইলে ঘুরে আসতে পারেন এবং একটা ফলো দিয়ে আসতে পারেন। তো তারপর আমরা তরকারিটা উঠিয়ে দেখব যে লবণ ঠিক আছে কিনা আর আলুগুলো গলেছে কিনা। তবে এই পর্যায়ে বলে রাখি যারা নতুন, যে আলুর তরকারিতে সবসময় যে পরিমাণ ঝোল আপনি খান তার চেয়ে সামান্য পরিমাণ ঝোল বেশি থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন, কারণ আলু ঝোল টানে। তো তারপর আমরা যদি দেখি যে তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে, সেই পর্যায়ে আমরা ভাজা জিরা গুঁড়োটা উপর থেকে দিয়ে দিব আর লবণটা চেক করে লবণটা ঠিক মতো করে নেব। ভাজা জিরাগুলো গুঁড়া দিলে হয় কি আপনার খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর নামানোর আগে অবশ্যই ধনেপাতা দিয়ে নামাবেন, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে তরকারি থেকে। আমার ছিল না তাই আমি দিতে পারিনি। এই তো, আসসালামু আলাইকুম।